হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও চলে এসেছি রান্নাঘরে মৌসুমীর ইউটিউব চ্যানেলে। তা চলো আজকে পুঁইশাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব। যারা যারা ভালোবাসো তারা অবশ্যই জানাবে। আর পটল চিংড়ি করবো, নিমপাতা আলু হাতে মাখবো, সবটাই দেখাবো এবং খাওয়াটাও দেখাবো তোমাদের সঙ্গে, সবটাই শেয়ার করবো। তা চলো ভিডিওটা না কেউ টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। চলো রান্নাটা শুরু করে দিই আজকে। তা বন্ধুরা দেখো, আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি অলরেডি, পুঁইশাক করবো বলে। এই যে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর এখানে পটল কুমড়ো এবার দেবো। এই যে অল্প একটু পাঁচ ফোড়ন আগে কড়াই দিয়ে দিই, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা দেবো। এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ছিঁড়েই দিলাম, গোটা দিলে বেশি যদি ঝাল হয়ে যায় মেয়ে আর খাবে না, ওটা একদম ঝাল খায় না। তা এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে, ফোড়নটাও দিয়ে দিয়েছি। এইভাবে পুঁই শাকটা করি আমি। তা কারা কারা আমার মতো এরকম পুঁই শাক করো চিংড়ি মাছ দিয়ে আমাকে জানিও কমেন্ট করে। তো চলো পুঁই শাকটা রান্না করে নিই। তা পুঁই শাকটা আমার কষা হয়ে গেছে, চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবার চিংড়ি মাছটা কি বলুন তো, আগে ভাগে দিয়ে দিলে বেশ, মানে অনেকে কি করে নামানোর একটু আগে দেয়, আমি দিয়ে একটু কষি চিংড়ি মাছটা, দিয়ে এবার হালকা একটু জল দেবো, কারণ পুঁই শাকে বেশি জল দিতে লাগে না, সবাই জানে। তা যাই হোক, এবার পুঁই শাকটা আমি বসিয়ে দেবো। এই হয়েও এসছে আমার কষা, পুঁই শাকটা বসিয়ে, হ্যাঁ তা যাই হোক চলুন আমি দেখাই। তা পুঁই শাক পুঁই শাকের মতো ওদিকে হোক। তা আজকে আমি সকাল থেকে কাজের ফাঁকে একদম টিফিন করা হয়নি, যাই হোক। তাই কালকের একটু চাউমিন ছিল, এই যে চাউমিনটা খেয়ে নেবো। কালকে একটু করেছিলাম সোয়াবিন দিয়ে চাউমিন, ক্যাপসিকাম সোয়াবিন দিয়ে, আর কিছু ছিল না বলে ইটিয়াতেই করে দিয়েছি। তা যাই হোক, মেয়েকে ভুজুং ভাজুং গুজিয়ে দিয়েছি, এটা ওটা দিয়েছি, কিন্তু কিছুই দিইনি অ্যাকচুয়ালি। তা যাই হোক, এটাও কিছুটা খেয়েছিল, কিছুটা রয়েছে, এটাই আমি টিফিন করে নিচ্ছি। আজকে আর কিছু টিফিন করার সময় হয়নি, সকাল থেকে কাজেই ব্যস্ত ছিলাম। তা চলো আবার পটলটা কেটে নিই, পটল চিংড়িটা করব। চলো। তা পটল আলুর জন্য আলুটা ভেজে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ তোমরা, আলু পটল সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি কি করব, এই যে একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, এটা হচ্ছে ফোড়ন হিসেবে। আর এর মধ্যখানে পেঁয়াজ আদা এটা আমি বেটে রেখেছি, মিক্সিতেই পারলাম, এটাই দিয়ে একটু কষে নেবো, নাহলে তরকারিটার মধ্যে আনাজের মধ্যে যদি মশলাটা দিয়ে দিই একটু গন্ধ ছাড়বে, পেঁয়াজের একটা আস্তে গন্ধ থাকে তো, ওই জন্য একটু তেলের মধ্যেটা নেড়ে নিয়ে তারপর আনাজগুলো ঢেলে দেবো। চল, তো মশলা ভেজে আমি আনাজগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
আর এর মধ্যে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো অ্যাড করবো না, কারণ আমার বাড়িতে যেহেতু ঝাল খায় না, আমার মেয়ে ঝাল খাবে না, সেই জন্যে। তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো দিতেই পারো যারা ঝাল পছন্দ করো। আর আমি ওই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আমার রোজকার যেমন খাওয়া কাঁচা লঙ্কা। এই মশলাটা দিয়ে এবার এই মশলার বাটিতে যে ধোয়া জলটা, তোমরা জানো আমি একটু ধোয়া জল দিতে ভালোই বাসি, আর মিক্সি ধুয়ে আমি একটু জল দিই, তাতে আমার মনে হয় তরকারির টেস্টটা ভালো হয়। জানি না সবার ক্ষেত্রে সমান না, তা যাই হোক এবার আমি জলটা দিয়ে এবার চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। চলো দেখাই তোমাদের। এবার আমার কষা পুরো কমপ্লিট। এবার আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট জল ঢেলে দেবো। আর চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ নাড়বো না, জাস্ট কষা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এই গোটা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে চলো আসছি। এই যে দেখো শাক রান্না হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। শাকটা দেখে নাও। আর এই যে সেখানে পটল চিংড়ি রেডি। আর এখানে নিম পাতা আলু হাতে মাখা, এটা আমার একার জন্য, তোমার দাদাভাই যেহেতু খাবে না আজকে নেই, আর মেয়ে তো এসব খায় না, ও তেতো একদম ভালো লাগে না, তবে আমার তেতোটা খুবই ভালো লাগে। আর এখানে দেখো হাঁড়িতে রোজকার মতো ভাত। তাই এই যে শাক, পটল চিংড়ি, তেঁতো, যাই হোক নিম পাতা আলু হাতে মাখা। তা আজকে এই যে এখনও বাসন কোসন পড়ে আছে, মাজবো, চান করবো, কাচবো। ওই যে সকালে একবার কাজে বেরোবার সময় চান মানে গা ধুয়ে যাই, কিন্তু তাও তো এই রান্নাবান্না করলাম, সেই জন্য আর একবার চান করবো। পুজোটা তোমার দাদাভাই যে সকালে দিয়েই বেরিয়েছে, তা যাই হোক ও এরকম আমার টাইম থাকে না বলে ও পুজোটা দিয়ে দেয়। তা চলো খাওয়া দাওয়া নিয়ে আবার ফিরছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখো এই যে পুঁই শাক আর এই যে নিম পাতা আলু হাতে নিয়ে নিয়েছি, আর এই যে পটলের তরকারি চিংড়ি মাছ পটল দিয়ে এটাও নিয়ে নিয়েছি। তা চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। নিম পাতার ভাত দিয়ে খেতে না দারুণ লাগে, আলু সেদ্ধ আমার খুব তেতো, যে কোনো তেতোই আমার খুব ভালো লাগে। তা যাই হোক বন্ধুরা খাওয়া দাওয়া তো শুরু করে দিলাম। তা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের এই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমার ইউটিউব চ্যানেলের জন্য, আমার জন্য খুব দরকার। তা বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।